আরো ভালো রাখার জন্য, যেহেতু আমাদের দুর্গাপূজা চলছে, শারদীয় দুর্গাপূজা চলতেছে, তো যারা যারা এই ধর্মাবলম্বী আছে তারা যাতে আরো ভালোভাবে এটা পূজাটা ভালো করে করতে পারে, সেজন্য কিন্তু আমরা মানে খুব আরো আগে দেওয়া যেত, কিন্তু যেহেতু জটিলতার কারণে ছিল, আমরা পূজাটা আপনারা ভালো করে করতে পারেন। প্রতি নব্বই কেজি চাল আপনারা আজকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে ওনাদেরও যেরকম উপকার হবে আপনাদেরও সেরকম হবে। আচ্ছা, তো ওটা ওটাও পেয়ে যাবেন, সমস্যা নাই। কিন্তু আমরা ধরেই নিয়েছিলাম যে আমরা পূজার আগে আপনাদের হাতে তিন বস্তা চাল দিতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, আপনি দুই বস্তা চাল নেবেন, পরবর্তীতে কয়েকদিনের মধ্যে মাঝে আবার এক বস্তা তিরিশ কেজি চাল পাবেন। তো আপনারা দুই বছরের জন্য কিন্তু এই ভিডাব্লিউবি কার্ডের সাথে জড়িত হলেন, এটা জানেন তো? এটা কি এটা কি কার্যক্রম? ভিডাব্লিউবি, ঠিক আছে? কোন অফিসের সাথে? মহিলা বিষয়ক অফিসের সাথে, ঠিক আছে? এখন এই দুই বছর আপনারা চাল পাবেন, সে চালটা আপনারা নিজেরা নিজে খাবেন, এই আশপাশে কোথাও বিক্রি করবেন না। তারপর প্রত্যেক মাসে আপনারা নিজেরাই আসার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি ছেলেকে দিলেন চালটা নিয়ে আয়, বা স্বামীকে দিলেন চালটা নিয়ে আয়, এগুলো কেউ কিছু করবেন না। আপনার শত ব্যস্ততার মধ্যে হলেও আপনারা এই চালটা এসে ইউনিয়ন পরিষদ থেকে আপনারা এসে নিয়ে যাবেন। যদি সাত দিনও দেরি হয়, আপনাদের চাল খুব ভালো হেফাজত করে রেখে দিবে, তারপরেও আপনারা এসে নিয়ে যাবেন, ঠিক আছে? এইটা একটা বিষয়। আর চাল নেয়ার পূর্ব শর্ত হচ্ছে গিয়ে সঞ্চয় কার্ডটা করতে হবে। সেটা কোথায় করবেন? আপনাদের কাছাকাছি কোনো ব্যাংক, যেমন এর আগে ছিল কৃষি উন্নয়ন ব্যাংক, এবারও ভাইকে বলে দিলাম যে কৃষি উন্নয়ন ব্যাংকে আপনাদের অ্যাকাউন্টটা হবে, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা একটা নিজস্ব অ্যাকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এই অ্যাকাউন্টটা আপনারা ইচ্ছা করলে এই দুই বছর শেষ হলে রাখতেও পারেন, আবার একবারে ব্যাংকে করে দেবেন, ঠিক আছে? মানে আপনাদের তো অনেকে আছে কার্ড না, অ্যাকাউন্ট।